বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে উপজেলা রোডের সাথে সতেরো শতাংশ জায়গা দেখাবো। এই জায়গাটা হচ্ছে নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা ধানসিঁড়ি ইউনিয়ন চকদনন্দ গ্রাম। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি ফাঁকা রাস্তা। এই ফাঁকা রাস্তার সাথে এই যে যেটা এখান দিয়ে একটু সামনে গেলে আপনারা ইউনিয়ন পরিষদ, ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদে যেতে পারবেন। তো এই রাস্তার পাশে এই যেখানে এই যে দেখছেন যেভাবে দেখাইতেছি এইভাবে পিছনে ওনাদের কান্দি পর্যন্ত, ওই যে নেটের যে বেড়া দেখতেছেন বেড়া পর্যন্ত এখানে সতেরো শতাংশ জায়গা। খুবই সুন্দর লোকেশন, জায়গা ভালো। আপনারা ভরাট করে নিলে জায়গাটা অনেক সুন্দর দেখা যাবে। তো এদিক দিয়ে একটু সামনে গেলে আপনারা সদরিহাট এবং কোম্পানিহাট, কবিরহাট, সোনাপুর সব দিকে যেতে পারবেন। এবং গাড়ি চলাচল সবসময় আপনারা গাড়ি পাইবেন, যে কোনো সময় আপনারা আসেন গাড়ি নিয়ে ডাইরেক্ট আপনারা বাড়িতে আসতে পারবেন। তো যারা চাইতেছেন যে ফাঁকা রাস্তার সাথে হাই ইয়া রোডের সাথে, উপজেলা রোডের সাথে একটু জায়গা নিয়ে আপনারা বাড়ি করবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। জায়গাটার লোকেশনটা অনেক ভালো এবং জায়গাটা খুবই সুন্দর। তো এটা হচ্ছে সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। একেবারে ফাঁকা রোড থেকে শুরু করে উপজেলা রোড থেকে শুরু করে এই যেভাবে দেখতেছেন জায়গাটা এভাবে এখান থেকে শুরু করে পিছনে ওই পর্যন্ত, ওই যে ওনাদের এই এতটুকু যতটুকু মাপে আসে এই জায়গাটা আপনারা যদি ভরাট করে সুন্দর করে একটা বাড়িঘর করেন খুবই সুন্দর দেখা যাবে। তো যারা সবসময় জায়গা জায়গা বিজ্ঞাপন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখবেন পেজটা ফলো করে দিবেন। তো এবং আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। তো যদি জায়গাটা আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, আপনারা আমাদের জায়গাটা ক্রয় করতে পারেন। এই জায়গাটা প্রতি শতাংশ মালিক পক্ষ দাম দিচ্ছে আপনার ষাট হাজার টাকা। প্রতি শতাংশ ষাট হাজার টাকা হলে আপনারা উপজেলা রোডের সাথে এই জায়গাটা ক্রয় করতে পারেন। সতেরো শতাংশ জায়গা আছে, ষাট হাজার টাকা প্রতি শতাংশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।